হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ইন আউট সঙ্গীতার ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। এখানে আছে আমার মাম্মাম, টুকটুকি ডাকনাম। আর আমরা চলে এসেছি ছাদে। আজকে আমার অফিস ছুটি আছে, তা ভাবলাম একটু রোদে বসি। বুঝতেই পারছেন মাথায় শ্যাম্পু করেছি। আর আমার পুচকু সব এই দিকে দেখুন, এই যে এই দেখুন এই দেখুন ঘোরাঘুরি করছে ছাদে। তো এইটাই হচ্ছে আমাদের জীবন ছুটির দিনে।
আর বেদানা ফেলে দিয়েছে বাড়িতে।
তো হ্যাঁ, বেদানা ফেলে দিয়েছে ভাই। দিদি সবসময় ভাইয়ের বিরুদ্ধে নালিশ, মা এটা করছে ওটা করছে। ঠিক আছে, ছাদে আছি। বা তাকাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও তো। ওই দেখুন খেলা করছে কত সুন্দর।
টাটা।
টাটা। আর আমাদের এখান থেকে ছাদ তো কেমন লাগে আমি তো দেখিয়েছি ছাদ থেকে আমাদের এখানে দৃশ্যটা কলকাতা। চলো কেমন লাগে চারিদিকটা দেখে নাও, আমার পিছন দিকে দেখা যাচ্ছে। ছোট করে একটা ভিডিও শেয়ার করি, ছাদে আছি, ভাবলাম একটু একটা ছোট করে ব্লগ শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করার কথা কি বলবো, এই যে দেখো
আছে
ভালো লাগছে না? এখান থেকে কিন্তু দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে।
আমা আমি
এইদিকে দেখুন, আমার পিছন দিকটা দেখলে বুঝতে পারছেন। আর আমার অবস্থা এরকম, ঘরোয়াভাবে আছি তো, ঘরের মধ্যে আছি, আর ঘরে এখন বর্তমানে ছাদে। তাই এটাই হচ্ছে আমার হোম ট্যুর। আর কি দেবো, তো এই যে ছাদে এসেছি, এখানে এই যে চলে আসলাম। ভিডিও দিতে পারছি না, অনেকগুলো ভিডিও বানিয়ে রেখেছি, সময় পাই না বন্ধুরা।
গাই।
মনে হয় যেন বাড়িতে থাকলে একটু বাচ্চাদের পিছনে সময় দেই।
মা দেখো কত দূর বাড়ি,
আমার মেয়েরও পরীক্ষা আছে, যেহেতু হচ্ছে প্রাইভেট স্কুলে পড়ে তো সেই জন্য ওদের এখনও পরীক্ষাটা হয়নি। আর ওয়েস্ট বেঙ্গল বোর্ডে তো সবাই যারা ওই স্কুলগুলোতে পড়ে তাদের তো সব পরীক্ষা হয়ে গিয়েছে, মানে সরকারি স্কুলগুলোতে যারা পড়ে।
মা দেখো কত দূর বাড়ি, অনেক দূর।
আমার মেয়েটা নিয়ে এখন টেনশনে পড়ে আছে, তার জন্য ভিডিও ঠিকঠাক দিতে পারছি না।
ও বাবা,
তা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু বলবেন, কি বলবো, ছুটি আছে।
ওমা মেট্রো ট্রেন এটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর জলাশয়টা খুব সুন্দর, চলো তোমাদেরকে একটু দেখাই। ওই অন্য একটা সাইড আছে, প্রচন্ড হাওয়া আছে ছাদের মাথায়। চলো দেখাচ্ছি। এই যে দেখুন আমার পিছনে দেখুন, এই যে জলাশয় দেখতে পাচ্ছেন, ভীষণ বড়।
ওয়াও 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 ওয়াও,
এখানে একটা পার্ক আছে, এই পার্কে আমার ছেলে মেয়ে খেলা করতে যায়, ঠিক আছে। আর মাম্মা এখানে দেখে বলছে ওয়াও, আর কলকাতাটা কত সুন্দর লাগছে দেখুন।
ইয়ে।
অনেক কিছু দেখা যায় ছাদে উঠলে। ঠিক আছে, আর কথা না বাড়িয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আর কি বলবো বলুন, কিছু বলার বলার নেই। ছুটির দিনে বাড়িতে আছি তো, ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত। আমার রান্না বান্না সব হয়ে গিয়েছে। আর আমার হাজবেন্ড গিয়েছে গঙ্গাসাগর, কোনো একটা কারণে গিয়েছে, আজকে সকালে গিয়েছে। তা আমি আর কি করব, ছোটোখাটো রান্না করেছি। আর আমার বাড়িতে যে ছেলে মেয়েকে দেখাশোনা করে করে যে মেয়েটা, ও আছে, ও সন্ধ্যাবেলায় চলে যাবে। আমার মেয়ের হচ্ছে আজকে নাচের স্কুল আছে, গানের স্কুল আছে, ওইগুলো ও দিয়ে তারপরে আবার চলে।